হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আপনার কর্মজীবন, আপনার কেরিয়ারে কি পরিবর্তন আসছে আগামীতে। হ্যাঁ, আপনার বর্তমানে কেরিয়ারে কি চলছে, আগামীতে কি পরিবর্তন আসছে, তার উপরেই আজকের রিডিং। তো পাইল number one হচ্ছে এই ক্রিস্টালটি, আর পাইল number two হচ্ছে এটা লাল আর একটা হলুদ, কেমন, রেড ইয়েলো। তো আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। প্রথমে আমি দেখব বন্ধুরা যে আপনি বর্তমানে এই সময়ে কোন কেমন আছেন, আপনি আপনি আপনার কেরিয়ারের জায়গায় আপনি কেমন আছেন, আপনার প্রেজেন্ট সিচুয়েশন। পাইল ওয়ানের বন্ধুরা, যেটা আমার মানে কার্ডে এসছে, ইউনিভার্স এটাই জানাচ্ছেন যে কেরিয়ারের জায়গায় হালকা করে আপনার একটা নিউ বিগিনিং শুরু হয়েছে। তবে হ্যাঁ, বিগিনিংটা ভীষণ স্টেবল, স্টেবিলিটি আছে। মানে এই না যে আপনি আজ চেঞ্জের কোনো প্রয়োজন নেই, এরকম একটা ব্যাপার। মানে আপনি যদি জব করেন তো জবটার হয়তো এখন স্যালারি কম, কিন্তু আগামীতে ভালো স্যালারি হবে, এরকম একটা একটা প্রতিশ্রুতি আপনার সঙ্গে আছে। বা আপনি যদি ব্যবসা করেন, হয়তো নতুন শুরু করেছেন ব্যবসাটায়, কিন্তু সেখানে দেখা যাচ্ছে কি যে আপনার আগামী এখন হয়তো নতুন ব্যবসা, নতুন অল্প অল্প আপনার আর্ন আর্ন হচ্ছে, ভবিষ্যতে কিন্তু সেটা বাড়বে, এরকম মানে বর্তমান পরিস্থিতি হচ্ছে এটা আপনার। আর যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আপনি এই যে আপনার কেরিয়ারটাকে, যে আপনি হয়তো নতুন চাকরি পেয়েছেন, নতুন ব্যবসা করছেন বা যেখানেই হোক, আপনি কেরিয়ারটাকে ভীষণ ভালোবাসেন। আপনি সততার সঙ্গে নিজের কোয়ালিটি দিয়ে যা কিছু আপনার আছে সব কিছু দিয়ে আপনি আপনার কেরিয়ারকে দাঁড় করাতে চাইছেন ভীষণ ভালোবেসে। তবে হ্যাঁ, আপনার এই কেরিয়ারের যে মুভমেন্ট, মানে যেটা মানে সব কিছুরই তো একটা মুভমেন্ট হয় কেরিয়ারে, প্রমোশন থাকবে, আর্থিক পরিস্থিতি ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই জায়গায় যেটা হচ্ছে সেটা একটু স্লো চলছে, কিন্তু আপনি একেবারে থেমে নেই, আপনার কেরিয়ারের উন্নতি হচ্ছে, ধীরে ধীরে হচ্ছে। তো এইটা গেল হচ্ছে কি আপনার প্রেজেন্ট সিচুয়েশন বন্ধুরা। যদি এটা আপনার সঙ্গে ম্যাচ করে বন্ধুরা, তবে গিয়ে দেখব যে আপনার আগামীতে কি আসছে। হুম, আগামীতে আপনার কেরিয়ারে কি চেঞ্জ আসছে। আপনার প্রেজেন্ট সিচুয়েশন যথেষ্ট ভালো, আপনি আর্থিকভাবে স্টেবিলিটি একটা পেয়েছেন, কিন্তু যতটা আপনি চাইছেন যে আমার এতটা হোক ততটা হয়নি, কিন্তু সেখানে একটা সম্ভাবনা আছে। এই হচ্ছে আপনার প্রেজেন্ট সিচুয়েশন। এবার আমি দেখব যে আপনি আপনার কেরিয়ারে আগামীতে কি আসছে। আগামী আমি এটা ধরলাম আপনার তিন মাস, হ্যাঁ, আগামী তিন মাসে আপনার কেরিয়ারে কি পরিবর্তন আসছে।
বন্ধুরা, যে যখন দেখছেন রিডিংটি আপনার, আর সাবস্ক্রাইব করুন, তাহলে আপনাদের এনার্জি সুন্দরভাবে ম্যাচ করবে এবং আপনারা সঠিক গাইডেন্স পাবেন কার্ড থেকে। আমি দেখব যে আগামীতে কেরিয়ারে আপনার কি পরিবর্তন আসছে, কি হতে চলেছে। বন্ধুরা, আগামীতে আপনার কেরিয়ারে যে পরিবর্তনটা আসছে সেটা হচ্ছে যে নেম, ফেম, মানি সব কিছু। আর মানে আপনি হয়তো আপনার কেরিয়ার নিয়ে বা টাকা পয়সা নিয়ে একটুখানি কষ্ট এর মধ্যে রয়েছেন, আপনার হয়তো ভালো লাগছে না, আপনি হয়তো এখনও অতটা সন্তুষ্টপূর্ণ নয়, কিন্তু এই জায়গাটায় না আপনার যেটা আসছে সেটা হচ্ছে প্রচুর মান সম্মান আপনি পাবেন, লোকে আপনার প্রশংসা করবে, মানুষ আপনাকে ভালোবাসবে, আপনার কাজের জায়গায় আপনার বস হয়তো আপনাকে ভীষণ ভালোবাসবে। আপনি যদি কোনো বিজনেস করে থাকেন তো প্রচুর লোকের মানে সহচর্য বলে, লোকের হেল্প, সাহায্য আপনি পাবেন এবং আপনার রথের চাকা গড়গড়িয়ে চলবে, আপনার কাজ কিন্তু ভীষণ ভালোভাবে চলবে। ধীরে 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 না ওটা রান করতে শুরু করবে এবং একটা সময় গিয়ে আপনি দেখবেন যে আপনার কাজের জায়গায় আপনি যথেষ্ট পদমর্যাদা পেয়েছেন, মানে আপনার কাজের ভীষণ উন্নতি হয়েছে, আপনি আর্থিকভাবে স্টেবল হয়ে হয়েছেন এবং মানুষের ভালোবাসাও পেয়েছেন। হুম আর দেখব যে আপনার আগামীতে আর্থিক পরিস্থিতি কেমন আসছে। বর্তমান সিচুয়েশন যাই হোক, আগামীতে আপনার আর্থিক পরিস্থিতি কেমন হচ্ছে। অর্থ, কার্ড উল্টো এসেছে বন্ধুরা, আমি উল্টো কার্ড নিই না সম্ভবত, আমার রাখাতে ভুল হয়েছিল। তো Knight of Wands, Ace of Swords এবং নাইন অফ ওয়ান্ডস, এটাই বলছে যে আগামীতে আপনার কাজের জায়গায় না ভীষণ একটা ক্ল্যারিটি আসছে। আপনি হয়তো এখন যেটা বুঝতে পারছেন না যে কি হবে, সেইখানে একটা ক্ল্যারিটি, ডিভাইন ব্লেসিংস এবং প্রচণ্ড উৎসাহ উদ্দীপনার মানে উদ্দীপনার মানে উদ্দীপনা নিয়ে আপনি কাজে এগিয়ে যেতে পারবেন, এরকমভাবে আপনার কাজের গ্রোথ আসছে আপনার জীবনে, মোট কথা। হ্যাঁ, আপনি যেটা আশা করে ধরে রেখেছেন, এখনও আশা রেখেছেন আপনার কাজের জায়গায়, সেখানে কিন্তু আপনি সফলতা পাবেন, এইটা নিশ্চিত। ইউনিভার্স এটাই আপনাদের জানাচ্ছে। হুম, আর কি আসছে?
দেখুন, আপনারা হয়তো অনেকেই এই সময় সত্যি মন খারাপের মধ্যে রয়েছেন, আপনাদের কেরিয়ার নিয়ে এত চিন্তা, এত চিন্তা, এত চিন্তা যে আপনারা মানে একদম আপনাদের খারাপ সিচুয়েশন। কিন্তু আপনারা মনে করুন ইউনিভার্স আপনাকে এটাই বলছেন যে আপনার নতুন সূর্য উঠছেই, মানে এই এই পরিস্থিতি, এই সময়ে জাস্ট পার হতে দিন, নতুন কিছু আপনার জন্য আসছে, নতুন ব্লেসিংস কিন্তু আপনার জন্য আসছে। এবং এই এই যে আর্থিক ব্লেসিংসটা, সেটা কিন্তু আপনার স্টেবল আছে, মানে এইটা এই নয় যে ফেক বা কিছু আজ আজ আছে কাল নেই। যা আপনি পাবেন এবার এরপর থেকে সেটা আপনার মানে আপনার কাছে থাকবে। আপনি আর্থিকভাবে যথেষ্ট বলশালী হবেন, আর্থিক স্টেবিলিটি থাকবে আপনার কাছে। হুম, মানে ইউনিভার্সের মিথ্যে প্রতিশ্রুতি নয় আপনার প্রতি, আপনি আপনাকে যথেষ্ট ভালোভাবে ইউনিভার্স অবজার্ভ করছে এবং দেখতে চাইছেন। লাস্ট কার্ড দেখুন, টেন অফ পেন্টিকালস। তো দূর দুর্দান্ত সময়ই আসছে আপনার জন্য। হ্যাঁ, দুর্দান্ত সময় আসছে আপনার। আপনারা যদি ব্যবসা করে থাকেন, ব্যবসার জায়গায় উন্নতি হচ্ছে। আপনারা যদি চাকরি করে থাকেন, সেখানে আপনার প্রমোশন হয়ে স্যালারি বাড়ছে। আপনার বাইরে ঘোরার একটা ভাইবস আমি পাচ্ছি। আপনারা হয়তো বাইরে ট্যুরে যেতে পারেন, দামি দামি হোটেলে থাকার ব্যবস্থা, মানে বাইরে হয়তো ঘুরতে গেছেন, খুব ভালো জায়গায় থাকছেন আপনারা, সেরকম ধরনের মানে আর্থিক স্টেবিলিটি আপনার থাকবে। হুম, তো এই ছিল পাইল নাম্বার ওয়ানের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই টাটা। হ্যালো পাইল টু, যারা এই ক্রিস্টালটি পছন্দ করেছেন, আমি আপনাদের রিডিংটি শুরু করব যে আপনাদের প্রেজেন্ট সিচুয়েশন কি, আপনার কেরিয়ারে কেরিয়ার নিয়ে আপনারা বর্তমানে কেমন আছেন, কিভাবে আছেন সেটা আগে দেখব। পাইল টু এর বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে ইউনিভার্স এই মুহূর্তে আপনাকে হয়তো কাজের অপরচুনিটি দিচ্ছেন, থট, আইডিয়া, কমিউনিকেশান, যোগাযোগ, হুম কিছু তো একটা ইউনিভার্স আপনাকে অফার করছেন, কিন্তু আপনি না সেই জায়গাটা দেখতে চাইছেন না, আপনি দেখতে পাচ্ছেন না, ইগনোরেন্স মোডে রয়েছেন এবং ভীষণ অসন্তুষ্টি নিয়ে রয়েছেন, মানে কৃতজ্ঞতায় নয়, কৃতজ্ঞ আপনি নন। আপনি চাইছেন যে ইউনিভার্সের এই মেসেজকে ইগনোর করে নিজে নিজে একটা দুঃখের মধ্যে এই মুহূর্তে রয়েছেন, আর আপনি চাইছেন যে একটা মানে ক্ল্যারিটি আসুক। হ্যাঁ, আপনি মানে কাজে ঢোকার আগেই একটা সুন্দর ক্ল্যারিটি নিয়ে এগোতে এগোতে চাইছেন আর কি। আপনি চাইছেন যে আপনার মনের মতো কাজ হোক, কিন্তু ইউনিভার্স হয়তো আপনাকে অন্য দিক থেকে অন্যভাবে কিছু একটা বোঝানোর চেষ্টা করছে, কিছু একটা অপরচুনিটি দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আপনি রয়েছেন ইগনোরেন্স মোডে। তো আর আপনার আর্থিক পরিস্থিতি মানে কেরিয়ারের জায়গায় আপনি মোটামুটি স্টেবলভাবে রয়েছেন, কিন্তু কোথাও একটা অসন্তুষ্টি আপনার মধ্যে কাজ করে। হুম, আপনি যেখানেই আছেন থাকুন, আপনার আর্থিক পরিস্থিতি ভালো মন্দ বা যে লেভেলেই থাকুক, কিন্তু আপনি কোথাও অসন্তুষ্টিতে রয়েছেন, আপনি সন্তুষ্ট নন আপনার জীবনটাকে নিয়ে। তো যদি এটা আপনার কেরিয়ারের আর কি রিডিং হয়, কেরিয়ারের যদি প্রেজেন্ট এনার্জি হয়, তাহলে আমি দেখব যে ইউনিভার্স আপনার জন্য আগামীতে, আগামী তিন মাসে আপনার জন্য কি মানে কি পরিবর্তন আনছে। হুম, আপনার জন্য কি পরিবর্তন আসছে, আপনার কেরিয়ারে আগামী তিন মাসে কি পরিবর্তন আসছে। ওয়াও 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 ওয়াও, দারুণ বন্ধুরা। যেটা দেখা যাচ্ছে, আপনি যতই মন খারাপ করে থাকুন, ইউনিভার্স বলছে আপনার যেটা কেরিয়ারের মানে পরিবর্তন আসছে সেটা একটু স্লো চলছে বটে, সেই জন্য হয়তো আপনি ইগনোরেন্স মোডে রয়েছেন। আপনি আপনার কেরিয়ারের মানে গ্রোথ হচ্ছে স্লো চলছে, কিন্তু the sun, the king of pentacles, মানে হাইফাই লেভেলের আর্থিক গ্রোথ কিন্তু আসছে। খুশি হয়ে যান বন্ধুরা, পাইল টু হাই ফাই লেভেলের একদম, মানে নেম ফেম মানি, মানে বিশাল একটা মানে সানের এনার্জি, বুঝতে পারছেন, একদম ব্রাইট একটা ফিউচার আপনার জন্য আসছে, ব্রাইট ফিউচার, আর্থিক স্টেবিলিটি, একদম এতটাই স্টেবল স্টেবিলিটি পাবেন আপনি আর্থিকভাবে বা কেরিয়ারের। হুম, সবসময় অর্থটাই স্টেবিলিটি নয়, অনেক কিছু মিলিয়ে আমরা বলি যে আমরা স্টেবল। হ্যাঁ, তো সেই জায়গায় আপনি যথেষ্ট মানে ভালো জায়গায়, ভালো পজিশানে, এবং এই যে এখন যে মন খারাপের এনার্জিতে রয়েছেন এইটা আর আপনার থাকছে না, এইটা কেটে যাচ্ছে। আপনি দুর্দান্ত ভালো সময়ের মধ্যে যাচ্ছেন। ইউনিভার্স আগামী তিন মাসে, আমার তো আর কার্ডই বের করতে ইচ্ছা করছে না, আগামী তিন মাসে, কিন্তু রিডিংটা ভীষণ ছোট হয়ে গেল, দেখছি আগামী তিন মাসে আপনাদের কেরিয়ারে দুর্দান্ত পরিবর্তন আসছে। আমি দেখব ইউনিভার্স গড আর কি তুমি বলতে চাও। ওকে ওকে ওকে, এই যে একটা স্টাকনেসের মধ্যে রয়েছেন, আপনার মনে হচ্ছে যে আপনি এগোতে পারছেন না, আপনার কিছু ভালো লাগছে না, মন খারাপ, কিন্তু আপনার কোনো দিকে কেউ বেঁধে রাখেনি। আপনার জন্য এস অফ ওয়ান্স, মানে আপনার কেরিয়ারে এত সুন্দর একটা নিউ বিগিনিং হতে পারে, এত সুন্দর একটা শুরু হতে পারে, যেটা কিনা আপনাকে আনন্দ দেবে, উৎসাহ দেবে, মনে মনে আনন্দ দেবে এবং মনে সন্তুষ্টি, আত্মসন্তুষ্টিপূর্ণ জীবনযাপন আপনি করবেন আপনার কেরিয়ারে। যথেষ্ট পদ প্রতিষ্ঠা, মান সম্মান, নেম ফেম, মানি, হ্যাঁ, এই সমস্ত অ্যাবান্ডেন্ট আপনার লাইফে কিন্তু আসছে। সত্যি বন্ধুরা, এত ভালো কার্ড দেওয়ার পরে দেখুন বটম অফ the ডেকে এসছে টেন অফ কাপস। তো আপনার একটা হ্যাপি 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 লাইফ। আজকের এনার্জি পাইল নাম্বার টু এর ভীষণ ভালো, দুর্দান্ত এনার্জি। যারা দেখছেন তাদের এনার্জি ভীষণ ভালো এবং আগামীতে ইউনিভার্স আপনাদের জন্য ভীষণ ভালো টাইম আনছেন, সময় আনছেন আপনাদের। তো আমি আর কার্ড নিলাম না বন্ধুরা, ইউনিভার্স যখন দিয়ে দেন, বলে দেন, ক্ল্যারিটি দিয়ে দেন, তারপরে আর কিছু বলার থাকে না। তো আজ এখানেই রাখছি, আর আপনারা আমার অনেক অনেক ভালোবাসা নেবেন, খুব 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 ভালো থাকবেন। আজ এখানেই, টাটা।